আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব বাড়ি তৈরি করার ক্ষেত্রে। আশা করি আপনার সাথেই থাকবেন। এখানে আজকে প্লাস্টার করতেছি, সিঁড়ি প্লাস্টার করতেছি এবং একটি ফ্লোর ঢালাই করেছি। টিন সেট বাড়ির মধ্যে একটি বারান্দার ফ্লোর ঢালাই করেছি। তো প্লাস্টার করার পরে, ফ্লোর ঢালাই করার পরে যে রঙগুলো ব্যবহার করা হয়, লেট অক্সাইড যেটাকে বলে, আমরা বলে থাকি লেট অক্সাইড। অনেকেই হয়তো অনেক ভাষায় বলতে পারেন, বিভিন্ন ভাষায় এই রঙটার নাম পরিচিতি হতে পারে, থাকতে পারে। তো এটাকে আমরা লেট অক্সাইড বলি। তো এই রঙগুলা অনেকে প্রশ্ন করে, রং লাগানোর পরে আপনার এগুলো ডিসকালার হয়ে যায়। অনেকেই কালো ব্যবহার করেন, অনেকেই কিন্তু লাল ব্যবহার করেন। তো দুই ধরনের রং কিন্তু পাওয়া যায় লেড অক্সাইড। কেন এগুলা ডিসকালার হয় এবং ফ্লোর করার পরে ফ্লোরের উপরে কেন চামড়ার মতো উঠে যায়, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা আজকে প্লাস্টার করতেছি। এই সিঁড়িটা প্লাস্টার করার পরে সিঁড়িটা কিন্তু আপনার রং করা হবে, লাল রং করা হবে, লেড অক্সাইড রং। এটা রং করার পরেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কাজটা কমপ্লিট করে। তো আমি এই কাজগুলো কমপ্লিট করে নেব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ছোট্ট একটি ভিডিও। আমি প্লাস্টারগুলো আগে কমপ্লিট করে নিয়েছি, যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এবং উপরে রিংটোন, এগুলো আগে প্লাস্টার করেছি। শুধু আজকে সিঁড়ি এবং ফ্লোরের কাজটা করে কাজটা, এই টিন সেট বাড়ির কাজটা কিন্তু কমপ্লিট করা হবে। তো আপনাদেরকে ফ্লোরের কাজটা একটু দেখাই। ফ্লোরের উপরে কেন চামড়ার মতো উঠে যায়, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যে বিষয়টা খেয়াল করতে হবে, এই বিষয়টা যদি আপনারা খেয়াল করেন তাহলে আশা করি আপনার ফ্লোরের উপরে কিন্তু চামড়ার মতো উঠবে না। তো এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা ঢালাই করেছি, এটা কিন্তু আজকে ঢালাই করেছি সকালে, এখন প্রায় 11:30 বাজে বেলা। তো এটা কিন্তু আজকে আমি সাথে সাথে কিন্তু এটা আমি ফিনিশিং করে নিব। এটা কিন্তু ফিনিশিং করে নেব। এটা আপনার ঢালাই করেছি, ঢালাই করে কিন্তু এটা গজ দিয়ে কিন্তু আমি বাড়ি দিয়ে নিয়েছি। এটা অবশ্যই বিষয়টা খেয়াল করবেন। আমি আপনাদেরকে একটু দেখাইলে হয়তো বুঝতে পারবেন। আগেও কিন্তু আমি ফ্লোরের ভিডিও অনেক দিয়েছি, হ্যাঁ, তারপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা লক্ষ্য করেন। এরকমভাবে কিন্তু আপনার গজ দিতে হবে। এই যে কাঠের গজ দিয়ে কিন্তু ভালোভাবে সর্বপ্রথম চাপিয়ে নেবেন। চাপাইলে এটা ভালোভাবে যদি চাপিয়ে নেন তাহলে কিন্তু ফ্লোরটা কিন্তু আপনার শক্তপোক্ত বেশি হবে, এটা কিন্তু ফাটবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এভাবে বাড়ি দেওয়ার পরে কিন্তু আপনার এটাকে নেট ফিনিশিং করে নিতে হবে। আপনার কাঠের যে যন্ত্র আছে এগুলো দিয়ে ফিনিশিং করে নিতে হবে, ভিজা ভিজা কাঁচা কাঁচা ফিনিশিং করতে হবে। কারণ যেদিন ফ্লোর করা হবে, যেদিন ঢালাই করা হবে, এই দিনই কিন্তু আপনার এটা এরকমভাবে কিন্তু ফিনিশিং করে তারপরে আপনার রং ব্যবহার করতে হবে। তো রঙের বিষয়টা আমি আপনাদেরকে এখন বলি। রং হচ্ছে আপনার দুই ধরনের রং কিন্তু বাজারে পাওয়া যায়। একটা হচ্ছে আপনার প্যাকেটিং, আপনার পটের মধ্যে থাকে, এই যে পটগুলো দেখেন। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই যে রঙটা যখনই আমি ব্যবহার করেছি, আমি কাজের অভিজ্ঞতা থেকে দেখেছি, এই যে রঙটা এটা কিন্তু পটের মধ্যে থাকে, প্যাকেটিং করা থাকে। তো বেশিরভাগই কিন্তু এই রঙটা কিন্তু ডিসকালার হয়ে যায়। এটা আমি দেখেছি ডিসকালার হয়ে যায়। কিন্তু আপনার বাজারে আরও কিন্তু রং আছে যেটা প্যাকেট ছাড়া, আপনার এমনিতেই কিন্তু প্যাকেট ছাড়া কেজি হিসাবে কিন্তু বিক্রি করা হয়। তো এটা আপনার পটের রঙটা দেখেন, পটের রঙের কালার হচ্ছে এটা। এই প্লটটা কিন্তু পটের রং দিয়ে এটা করা হয়েছে, এই যে প্লটটা। তো আমি আপনার এই যে প্যাকেটের যে সারা যে রঙগুলা আপনার বাজারে কিনতে পাওয়া যায়, প্যাকেট ছাড়া রং দিয়ে কিন্তু আমি এখানে আপনার এই কাজগুলো করেছি, যে এই কাজগুলো এখানে এই রংটা করেছি। তো এই রংটা আপনার আমি দেখেছি, এই রংটা আমার অভিজ্ঞতা থেকে এটা কিন্তু ডিসকালার হয় না। এই যে সিঁড়ির মধ্যে ব্যবহার করেছি রংটা, লাল রংটা। রং ডিসকালার হওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ কিন্তু আছে। যদি আপনার সিমেন্ট বেশি দিয়ে রং যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু আপনার রং ডিসকালার হয়ে যায়। বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ রং আপনার অবশ্যই 3 একে দিতে হবে, অর্থাৎ 3 কেজি সিমেন্টের মধ্যে 1 কেজি রং আপনারা ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট হবে। এখানে কালো রং দেওয়া হয়েছে, এখানে রঙের বাগ কিন্তু কম পড়েছে, রং কম পড়েছে, সিমেন্ট বেশি পড়েছে, যার কারণে কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। কারণ এখানে রং কম ছিল, সে রং আনে নাই, যার কারণে এখানে বেশি করে দেওয়া হয় নাই। এটা আমার দোষ নয়, এটা যারা কাজ করতেছেন করাইতেছেন আমাকে দিয়ে তাদের দোষ। তো অবশ্যই আপনারা রং পর্যাপ্ত পরিমাণে রাখবেন যাতে আপনার ভালোভাবে দেওয়া যায়, এবং এই বিষয়টা খেয়াল করে কাজগুলো করবেন। তাহলে আমি যেগুলো বলেছি ফ্লোর করার পরে আপনার অবশ্যই এই ভিজা ভিজা কাঁচা কাঁচা ফিনিশিং করতে হবে, আর রং যেটা 3 একে দিতে হবে। 3 একে দিলে কিন্তু ডিসকালার হবে না। এবং বাজারে যেই আপনার এই কিনতে যেটা পাওয়া যায় প্যাকেট ছাড়া, এই রংটা আপনারা ব্যবহার করবেন। আমি আশা করি আপনাদের রং ডিসকালার হবে না। আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।